আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল বাতেন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের শোরুমে যে গাড়িগুলো আছে এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা গাড়ির ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিও দেখতেছেন সবার কাছে রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পুরাতন বাস স্ট্যান্ড জামে মসজিদের পাশে। আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা যে কোনো ধরনের ফ্রেশ গাড়ি পেয়ে যাবেন, ছোট বড় সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে। এছাড়া আছে এক্সচেঞ্জের সুবিধা, যারা চাচ্ছেন যে আপনার গাড়িটা দিয়ে আমাদের কাছে একটা গাড়ি নেবেন, সেই সুবিধাও কিন্তু আমাদের কাছ থেকে আছেন, পেয়ে যাবেন। আর প্রবাসী ভাই যারা আছেন, যারা প্রবাস থেকে আমাদের ভিডিও দেখবেন, তারা যদি মনে করেন যে আমাদের থেকে কোনো গাড়ি নেবেন, তো অবশ্যই যদি মানে ছুটিতে আসেন কিংবা যদি নিতে চান, তো আপনাদের জন্য অবশ্যই ছাড় আছে, আপনারা অবশ্যই ছাড় পাবেন। এছাড়াও এছাড়াও আপনারা যদি চান যে আমরা তিন মাস ছয় মাস যে কোনো সময়ের জন্য আমরা গাড়ি নেব, ওই সময়ের জন্য আপনি অবশ্যই গাড়ি নিতে পারবেন। তারপর আবার আমাদেরকে গাড়ি ব্যাক করতে পারবেন। সেক্ষেত্রে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা ড্যামারেজ হবে। তো আর আমাদের শোরুম শুক্রবারেও খোলা। অনেক ভাই আছেন শুক্রবারে আসতে চান, আমাদের শোরুম শুক্রবারেও খোলা থাকবে। এর জন্য যারা চাচ্ছেন যে শুক্রবারে আসবেন তারাও আমাদের শোরুমে আসতে পারেন। তো আর কথা বাড়াবো না, এখন মূল ভিডিওতে চলে যাব এবং কি এই ভিডিওর মাধ্যমে আমাদের শোরুমের যে গাড়িগুলো আছে এর ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখন যাই মূল ভিডিওতে চলে যাই। প্রথমে যে গাড়িটা দেখাবো প্রথমে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে প্লাটিনা, প্লাটিনা হান্ড্রেড সিসি। এটা হয়তো দুই হাজার বাইশের মডেল। এই গাড়িটা আছে হলো অন টেস্ট অবস্থায়।